বিসমিল্লাহির রহমানির রাহিম। Sima kitchen food. আমি আজকে আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে আসি, এই যে পাবদা মাছ। এখানে পাবদা মাছ দিয়ে আজকে আমি চিচিঙ্গা দিয়ে রান্না করবো। অনেকে কিন্তু চিচিঙ্গা মানে মাছ দিয়ে রান্না করে ভাজি করে, আমরাও কিন্তু ভাজি করেই খাই, কিন্তু আজকে আমি আপনাদেরকে আমি মাছ দিয়ে রান্না করে আমি খেয়ে দেখাবো। সাথে একটা দিচ্ছি আলু আর ছোট একটা বেগুন দিয়ে দিলাম। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন। এই যে আমি পাবদা মাছটা আমি কিভাবে ভাজি, কিভাবে রান্না করি। তো আমি মাছটা ভাজার জন্য এগুলো ভাজার জন্য এখানে আমি কিছু পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়েছে, এখানে আমি সবগুলো মাছ দিয়ে দিব। তো দেখেন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি সবগুলো মাছ তুলে ফেলবো। তো আমি এতে দিলাম আমি পেঁয়াজ কুচা, এখানে একটু তেল কমেছে, একটু তেল আমি দিয়ে দিব। তো আমার পেঁয়াজটা একটু ভাজা হয়েছে, এখানে আমি এক চামচ দিব আমি জিরার গুঁড়া, হাফ চামচ দিব আমি ধনিয়ার গুঁড়া, মশলাটা না ফেলে একটু পানি দিয়ে দিব। দিব এক চামচ হলুদের গুঁড়া, লবণ দিব এক চামচ, মরিচের গুঁড়া দিলাম আমি দেড় চামচ। লবণটা যা যা স্বাদ মতন আর কি দিবেন। তো আমার মশলাগুলো কষানো হয়েছে, প্রায় আমি দশ মিনিট মতন কষাইছি। এ দেখেন তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি কেটে রাখা তরকারিগুলো আমি দিয়ে দিব। এখন আমি যে ঢাকনা দিয়ে রেখে দিব। তো আমার তরকারি এখানে কষানো হয়ে গেছে, এখানে যে তেল ছেড়া দিচ্ছে। এখন আমি পরিমাণ মতন একটু পানি দিয়ে দিব, পানিটা বেশি দেবো না, কারণ কষানোতেই তরকারিটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। তো আমার এই যে তরকারিটা মানে হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। তো আমার তরকারিটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর একটা কালার। প্লিজ আমার মতন আপনারা এইভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করুন। চিচিঙ্গা দিয়ে মাছ দিয়ে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন এবং নতুন হয়ে তাহলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।